আমি এই ফ্যাটটার মধ্যে ইট বাইন্ধে ভিডিও বানাইছি। এই ফ্যাটটা ফ্যাটের কি দেয়, 10টা টাকা নাই, কিছু কাম, তবু কিন্তু ভিডিও করছি। আমি যেই মাসে ৫ লাখ টাকা ৭ লাখ টাকা অনুদান দিছি, এই মাসে ২০ লাখ টাকা ইনকাম করছি। তো ৭ বছরের ভিতরে একটা টাকাও পাই নাই,
গেল 2 বছরে সে অনেক বেশি আর্ন করছে এবং 2 বছরে 50 বছরের ইনকাম করছে।
৫০ বছরের ইনকাম করছি।
আপনিও পারবেন, আমিও হয়তো পারবো।
একজন লোক ৫০ বছর বিদেশ করে যা ইনকাম করে তা করছি।
Great great job Alamin, thank you.
আর আমি কারো কাছ থেকে 10টা টাকাও নেই।
আমি খুবই খুশি হলাম এই যে এই কথাটা বলে যে দানে আসলে কমে না,
হ্যাঁ, এন অগণিত টাকা আছে, অগণিত হিসাব ছাড়া টাকা আছে। আপনারা চাইলেই আনতে গিয়া যে যে যেভাবে পারেন এইভাবে তুলতে পারবেন।
করতে পারেন,
কেউ কোনো নিষেধ দিব না, কেউ কোনো বাধাও দিব না, সবাই পারবে যদি খালি তার হ্যাঁ ইচ্ছা শক্তিটা যদি সঠিক থাকে।
ব্যারিয়ার নাই, তাহলে লেগে থাকতে হবে। আল আমিন যদি পারে আপনারা কেন পারবেন না?
আমি বলে আমি একদম মূর্খ মানুষ, কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, একদম একদম আটার মতো লেগে থাকে, আটার মতো।
আলামিন good bye, thank you. হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি Zulhas kabir আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ চলে এসেছি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার বাইরাউড়া গ্রামে। তো এই গ্রামে আসলাম এবং চা খেলাম। এখানে এসে একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলামিনের সঙ্গে আমার দেখা হয়ে গেল। আপনারা সবাই চেনেন MD Alamin, funny video বানিয়ে যিনি এরই মধ্যে সারা দেশে সাড়া ফেলেছে, শুধু দেশ নয় দেশ বিদেশে যেখানেই, বাংলাদেশি শুধু না, আমি বলবো তার কন্টেন্ট নিশ্চয় বিদেশিরাও দেখে, কারণ সে এত ফানি ভিডিও বানায়। আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি এই গ্রামে এসে যে আপনার দেখা পাবো সেটা চিন্তা করি নাই। তারপর এখন আপনার কি অবস্থা, সব মিলে কেমন চলছে?
হ্যাঁ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে। কারণ যে পরিমাণে মানুষ সাপোর্ট করতেছে, এখন খারাপ তো আর কোনো কথাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এইখানে কি আপনার হলো কন্টেন্টের কাজ করতেছিলেন?
না না, এই আজকে তো ঈদের পরের দিন আমরা একটা, হ্যাঁ এই ঈদের পরের দিন আমরা একটা খেলা, গ্রামের বিবাহিত আর অবিবাহিত আর একটা খেলা ফালাইছি।
ঈদের ছুটি? চলেন। হ্যাঁ, ও আপনি কি বিবাহিত দলে না অবিবাহিত?
এখন এই যে আমি বিবাহিত দলে, হ্যাঁ আমার ছেলে আছে আমার মতো।
বিয়ে করে ফেলছেন তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাঁটতে হাঁটতে আমরা একটু গল্প করি, গ্রামটাও দেখা হোক।
হুম,
তো আলামিন, কতদিন ধরে আপনি কন্টেন্ট ক্রিয়েশনের সঙ্গে যুক্ত হলেন?
আমি ৯ বছর এরকম, ৮-৯ বছর চলতেছে।
8-9 বছর ধরে? বলেন কি?
জি জি জি, হ্যাঁ জি,
তাই তো আপনি অনেক পুরনো লোক। হ্যাঁ, তো এই যে মানে জনপ্রিয় হয়ে উঠলেন কখন, কখন আপনার কন্টেন্টগুলো বেশি মানুষের কাছে পৌঁছালো, অর্থাৎ ভাইরাল হলো?
এই ২ বছর।
2 বছর। তার আগে কি মানে খুব হতাশ হয়েছিলেন?
জি। না, হতাশা আমি কোনোদিনই হই নাই। আগে টুকটাক ভিডিও ভাইরাল হইতো, কিন্তু হতাশা কোনোদিনই হয় নাই।
আচ্ছা,
যত যত মানে আমার ভিডিওতে যত বেশি ভিউ কম হয়েছে, তত বেশি আমার মানে ভিতরে মানে আগুনটা আরও বেশি, স্পিডটা আরও বেশি বাড়াইয়া দিছি যে কেন আমার ভিডিওতে ভিউ হইব না, কেন আমি পারবো না, অন্যরা পারলে আমি পারতাম না কেন।
এটাই হলো সবচেয়ে বড় বিষয় এই কন্টেন্ট ক্রিয়েশনের যে এখানে স্পিডটা। আচ্ছা আচ্ছা, এইটা আমিও এখন মনে করি যে অন্যরা পারলে আমি কেন পারবো না। আমি মানুষকে দেখাতে চাই, দেখতে চাই, আমার চোখে সারা পৃথিবী ঘুরছি, সারা দেশ ঘুরছি।
হুম
আপনি ফানি ভিডিও বানাচ্ছেন, আমি হয়তো ট্রাভেল ভিডিও বানাচ্ছি বা এভিয়েশন রিলেটেড ভিডিও বানাচ্ছি বা গ্রাম বাংলার ভিডিও বানাচ্ছি। এক একজন এক একভাবে করছে, যে আপনি ফানিটাকেই বেছে নিয়েছেন, তাই তো?
হুম বেছে নিয়েছি বলতে আমার ফানি ভিডিওটাই খাইছে বেশি। আমি সব ধরনের ভিডিও বানাইছি শুরুতে, পরে দিয়ে আমি ফানি ভিডিও থেকে ভিউটা বেশি পাই, তখন আমি ফানিটারই বেছে নিছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এই যে ইউটিউব ক্যারিয়ার? কারণ এত বড় একজন ইউটিউবার, এবারে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হলেন, আপনার ফেসবুকেই বেশি ভালো নাকি ইউটিউবে বেশি ভালো করতেছেন?
আসলে আমি ইউটিউবে এতটা মনোযোগ কোনো সময়, আমার মেন ফোকাসই ফেসবুক, কারণ আমার স্বপ্নগুলা ফেসবুকে পূরণ করছে ভাই।
ফেসবুক। তাই কি কি ধরনের স্বপ্নের মধ্যে পূরণ হলো?
হ্যাঁ, এখন আমি আমার মনে যা ছিল তার চাইতে অনেক বেশি পাইছি, অনেক কিছুই মানে আমার
ফেসবুকে এখন টাকা দিচ্ছে আগের মতো?
আগের মতো দিচ্ছে না, তবু আমি হতাশ না, কারণ ফেসবুক একসময় এখন কম দিতেছে, একসময় ফেসবুক আবার দিবে।
আচ্ছা, গুড। আচ্ছা, কি কি স্বপ্ন পূরণ করলেন বলেন তো? কোন স্বপ্ন নিয়ে আসছিলেন মূলত?
আমার স্বপ্ন ছিল যে আমি অনলাইন থেকে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করব। এখন আমি কোনো মাসে ভালো আর্নিংয়ের বিষয়টা কিন্তু স্টেট করাটা ভালো আর্নিং আসে।
মাত্র
বা আমার স্বপ্ন ছিল যে আমি অনলাইন থেকে টাকা ইনকাম করে অসহায়ের পাশে দাঁড়াই, আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ দাঁড়াইতে পারতেছি।
দাঁড়াতে পারছেন। Good good, এটা হলো সবচেয়ে বড় ব্যাপার। আপনি ইনকাম করছেন, সেই ইনকামের একটা অংশ আপনি অসহায় মানুষের পাশে দিচ্ছেন,
আমি অসহায় মানুষের যার চিকিৎসার সমস্যা, মানে আমার এলাকা ভিত্তিক বা আমার আশেপাশে, দূরে না আবার, কারণ আমার আশেপাশে বহুত অসহায় রোগীর চিকিৎসা করতেছি বা হ্যাঁ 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 দেওয়ার মতো, আর যার যেটা প্রয়োজন আমার মনে হইতেছে যে তার এটা দিলে ভালো।
মানে যাকে দেখে মনে হচ্ছে আপনার দেওয়ার মতো। আচ্ছা, আল আমিন কিন্তু দারুণ একটা কাজ করছে যে মানুষের পাশে দাঁড়ানো কয়জন আসলে সম্ভব হয়েছে, তাও এরকম ফেসবুক থেকে শুধু আর্নিং করে। ইউটিউবটা সে এখনও মনোযোগী হয়নি। আমার বিশ্বাস ইউটিউবেও যদি মনোযোগী হয়, এই একই কন্টেন্ট দিয়ে হয়তো আরও বেশি আর্নিং করতে, কারণ ইউটিউব একটা প্রফেশনাল জায়গা, ফেসবুকও নিশ্চয়ই আরও বেশি প্রফেশনাল হবে। সেখান থেকে আল আমিন হয়তো আরও বেশি আর্ন করবে, আরও মানুষের পাশে দাঁড়াতে পারবে, মানুষকে আরও বেশি হাসাতে পারবে। মানুষ আসলে বিনোদন চায়, আবার এক একজন মানুষের এক এক রকম রুচি, তারা সেই অনুযায়ী দেখতে থাকে।
হুম
আবার আমরা আলামিনের কন্টেন্ট দেখিনি এরকম মানুষ এখন পাওয়া খুব টাফ। আমি নিজেও এই গ্রামে আসতে আসতে দেখতেছিলাম ওর একটা ভিডিও, একেবারে রিসেন্ট যেটি যে কুকুরের ঝগড়া হলো, এই ভিডিওটা আবার ফিরে আসলো, আমি দেখলাম যে ভয় পায় না কুকুরগুলোকে, আমি যেন কুকুর দেখে ভয় পাই, সে কিন্তু খুবই অনেক।
হুম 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 না, ওরা কখনোই আপনার শুধু শুধু আক্রমণ করে
আপনার সেই কুকুরটা কি আছে এর ভিতরে?
না, এন হঠাৎ করে
আপনি দেখবেন অনেক কন্টেন্টে আপনার কুকুরগুলো নিয়ে খুব খেলেন, আপনার কুকুরটা নিয়ে।
কুকুর তো এন শুয়ে আছে, আর যেটি ঝগড়া লাগছে এটিও অবশ্য রাস্তার কুকুরে।
আচ্ছা আচ্ছা
হঠাৎ করে অন্য গ্রাম থেকে একটা আসছে, আসলে এই গ্রামের কুকুরগুলা দৌড়িয়েছে আর কি। তখন আমি আর কি টাইনা টাইনা হুচকাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আল আমিন, আপনার কাছে একটা জিনিস জানার ব্যাপার, আপনি ইনকামের বিষয়টা আসলে হিডেন রাখতে চাচ্ছেন, ঠিক আছে, এটা খুবই ভালো আর্নিংয়ের বিষয়টা না।
হ্যাঁ,
একটা বিষয় কি বলা যায় যে আপনি এই ক্যারিয়ারে আসার পর সর্বোচ্চ মানে কত টাকা এক মাসে আয় করছেন, এটা কি ডিসক্লোজ করা যায়? আমরা এর আগে একটা আপনার ইন্টারভিউতে দেখেছি, এটা অলরেডি মানুষ জানে, তারপরে আমি যদি আপনার বলার ইচ্ছা হয়, আপনার ওই একটা টেলিভিশনে সম্ভবত ইন্টারভিউতে আমি দেখছিলাম, সেটাতে আপনি ডিক্লেয়ার করছিলেন
আসলে ওই ডিক্লেয়ারটা যেটা করছিলাম এটার চাইতে আরো 3 গুণ আর্নিং করছি এক মাসে।
এক মাসে, ওইটা ছিল না বলে সেটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট, হিউজ, মানে আমি বলবো বাংলাদেশের অনেক ব্যবসায়ী হয়তো প্রতি মাসে করতে চাই বা অনেক বড় তারা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ, আমি এটাই বলতে চাই, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, এন অগণিত টাকা আছে, অগণিত হিসাব ছাড়া টাকা আছে। আপনারা চাইলেই এন থেকে যে যে যেভাবে পারেন এইভাবে তুলতে পারবেন।
করতে পারেন,
কেউ কোনো নিষেধ দিব না, কেউ কোনো বাধাও দিব না।
ব্যারিয়ার নাই ইনকামে কাজ করতে।
এন আপনার কাজের উপরে ভিত্তি করে আপনার আর্নিংটা আসবে।
তো ওইটা হিউজ একটা অ্যামাউন্ট ছিল, অনেক লাখ টাকা, ঠিক আছে, আমরা না বলি, সে বলতে চাচ্ছে না যেহেতু।
হ্যাঁ,
আপনারা যদি আগের ইন্টারভিউটা দেখে থাকেন তাহলে সেটার সাথে 3 গুণ যোগ করে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে আমরা যারা সাধারণ ইউটিউবার তাদের ধারণার কাছে নেই।
আসলে আমি সত্য কথা বল, কারণ ওইগুলা শো করলে আমাদের উপরে অন্যরকম একটা চাপ আসে, ঠিক আছে?
গানের ভিডিও তো কখনো আমরা দেখি না।
দানের ভিডিও আমার একটা সিম্পল একটা চ্যানেল আছে, ওইটার মধ্যে কিছু আর্নিং আয় জমিয়ে রয়েছে, এটা আমি কখনোই তুলি না। আমি ভবিষ্যতে 50টা ফ্যামিলিরে 50টা ঘর দিব, যারা একদম এতিম, ওদের আমি লিস্ট তৈরি করতেছি।
গ্রেট।
ঠিক আছে, ভীষণ খুশি, ভীষণ খুশি।
মানে ওই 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 কাজে আমি টাকাটা ব্যয় করবো।
এই যে মানে কাউকে দেওয়ার যে ইচ্ছা, অনেকেই অনেক লাখ লাখ টাকা কামান, কিন্তু মানুষকে দান করার ক্ষেত্রে অনেকেই আসলে পিছিয়ে আসেন। তো দানে যে বাড়ে, আল আমিন তার বড় প্রমাণ নিজে আজকে স্বীকার করলেন। এবং এটি আপনারা করে যান, যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন বা অন্য যে কোনো পেশায় থাকেন, দান করুন, আল্লাহর কাছে চান, নিশ্চয় সে আপনাকে দেবে।
আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আপনি যত বেশি দান করবেন তত বেশি ভালো কিছু পাইবেন।
আল আমিন, আমার ভীষণ ভালো লাগলো, অনেক কিছু জানলাম, উৎসাহিত হলাম আমি নিজেও। আমি কি পারবো?
অবশ্যই পারবে না এমন কেউ বাদ নাই যে সবাই পারবে, যদি খালি তার হ্যাঁ ইচ্ছা শক্তিটা যদি সঠিক থাকে।
হ্যাঁ, তাহলে লেগে থাকতে হবে। আল আমিন যদি পারে, আপনারা কেন পারবেন না?
আমি বললে আমি একদম মূর্খ মানুষ, কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না।
আল আমিন, আপনি আগে কন্টেন্ট ক্রিয়েশনের আগে কি করতেন?
এই আমি যা যখন যা মানে যখন যেটা পাই সেটাই করছি। বিয়া করার পরে তো একটা হতভম্ব হয়ে গেছি।
আচ্ছা,
এই রাজমিস্ত্রির কাজ করছি কোনো সময়, রড মিস্ত্রির কোনো সময়, এর আগে ছিল মোবাইল।
মানে আয় রোজগার করার জন্য যে গ্রামে আশপাশে যে ধরনের ইনকাম সোর্স থাকে সেগুলাই আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো সেখান থেকে সে কন্টেন্ট ক্রিয়েশনের একটা সাহস করে আসলো এবং ৯ বছর এ লাইনে, প্রথম ৭ বছর কিছুই ওইভাবে উল্লেখযোগ্য হয়নি,
মানে উল্লেখযোগ্য বলতে 7 বছরের ভিতরে একটা টাকাও পাই নাই,
গেল ২ বছরে সে অনেক বেশি আর্ন করছে এবং ২ বছরে ৫০ বছরের ইনকাম করছে।
50 বছরের ইনকাম করছি।
আপনিও পারবেন, আমিও হয়তো পারবো।
একজন লোক 50 বছর বিদেশ করে যা ইনকাম করে তা করছি।
আল আমিন এই গ্রামে বসে, এই গ্রামে ভিডিও বানিয়ে সে ৫০ বছরের ইনকাম করছে।
শুক্রিয়া, আমার কাছে কিছু নাই। হ্যাঁ
একটা বিদেশ খাটা লোক যা ইনকাম করতে পারে, এর চাইতে আর বড় বড় কিছু নাই বলার।
আচ্ছা, আসলে আপনারা যদি বলেন যে এত টাকা কামাই করে কি করছেন, এটার উত্তর এই যে এই পাশে আছে মুরব্বীরা, ওনারা বলতে পারবো আসলে আমার টাকাগুলা কি করি।
আল আমিন এই যে টাকা ইনকাম করে কি করে ওই টাকাগুলো দিয়ে?
টাকা পয়সা মানুষের এই দান জোগাড় করে, আমরা দেখতেছি মসজিদে দান টান করে।
করে? তা আল আমিন রেগুলার দান করে, মানে কারো আপদে বিপদে থাকে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, সবসময়।
আপনাদের গ্রামের এই ছেলেটা যে এইভাবে ভিডিও বানায় এবং এত জনপ্রিয় হলো, আপনাদের কেমন লাগে?
না না, ভালোই তো, আল্লাহর রহমত ভালোই লাগে।
মুরব্বী, ভালো লাগে যে গ্রামের একটা ছেলে ভালো কিছু করছে?
হ্যাঁ, খুব ভালো লাগে। হ্যাঁ, অনেক ভালো লাগে।
প্রথমে কি আপনাদের বিরক্ত হতো যে কি করে এই ছেলেটা?
না না, বিরক্ত লাগতো না আমরা।
দম পোলাও, রুটি, ওই এই জিলাপি, এই গুল্লা, খানি, এই মুরগি ঘুরিয়ে আনিয়া সব আনিয়া সামনে হরাই দিয়েছে সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কে আল আমিন খাওয়ায়?
আল্লাহ মিনে
বাহ, এই সব কুকুরগুলো সে খাওয়ায়?
সব আনিয়া সুন্দর করে হরাইছে।
হ্যাঁ।
হ্যাঁ, এই দৈনিক দুইবার তিনবার আইছে।
আচ্ছা কাকা, কি বলছিলেন যে আপনি ও কি করে এখানে?
এই যে বাড়ি বেডি সোহাগার গেছে গা
বাড়ি
হ্যাঁ
ওটা এবেলা এরকম
আগে তো অবস্থা খারাপ আছে না,
হ্যাঁ,
অক্ষর বেশি খারাপ আছে।
এই বেলাতে বেশি রকম খারাপ আছে, দিন গেছে
আচ্ছা,
দিনে দিন উবাস রয়েছে,
উবাস রয়েছে, সংসার চালাইতে তো কষ্ট হয়েছে বিরাট।
হুম হুম হুম। তারপর
তার বাহায়া কইছে এটা হাগলে হাসছে
তার বড় ভাইয়ের নয় রয়েছে, হাগলের মতন হয়েছে, তার বাহে কইছে এটা।
কে? ওর মেয়ে?
হ্যাঁ,
আলামিন।
আলা, আচ্ছা, বাপে।
আলামিনের বাহে বাহে।
ও, তো এখন তো আল আমিন মোটামুটি একটা জায়গায় দাঁড়াইছে নাকি?
হ্যাঁ, ওহন তো আল্লাহ দিলে তারে বহুত
আল্লাহ রহমত
ওখান যে কোনো একটা মেয়ে বেল লাগিয়া যাইব, হ্যাঁ কিছু না কিছু খালি হাতে দিত
কম বেশি
কালি হাতে কেউ দিত না।
কম বেশি সাহায্য করেই।
আচ্ছা আচ্ছা, সাহায্য করে না, গুড
করে।
হুম।
গুড, ভালো, এটা করাই ভালো। মানে এটা করলে আল্লাহ, ওই যে সে নিজেই বললো যে যেই মাসে সে বেশি দান করছে সেই মাসে সে বেশি
মসজিদ মসজিদ মাদ্রাসা তো কম বেশি।
এই যে পোলা মান্ডি লয় করে না, জোর করে একটা ঘর করাইতেছে, সেই ঘর করতে ইচ্ছুক না,
ইনকাম করছে। তাই কেন ঘর করবে না কেন?
করতো না, এই ভাই
এইভাবে চলবে সে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, শুনুন, আপনার যদি যোগ্যতা থাকে অনেক কিছু আপনি করতে পারবেন।
ভাই আমি আপনার কাছে,
যোগ্যতা, আপনার প্রতিভা আছে, আল্লাহ দিয়ে দিয়েছে, সেটিকে শুধু প্রকাশ করতে হবে আপনার মতো করে। লেগে থাকুন, সফলতা আসবে।
প্রত্যেকটা মানুষের ভিতরে কোনো না কোনো একটা প্রতিভা আছে, ওই সাইডটা নিয়ে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, আল আমিন আরেকটা কি বলতে চাচ্ছিলেন?
না আর কিছু বলতে চাইছিলাম না, আমি বিদায় নিতাম আর কি, ওই যে খেলার যাবো তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলা যাবে, আল আমিন বিদায় নেবে। আপনার সেই সঙ্গীরা কই যারা আপনাকে সবসময় সহযোগিতা?
হ্যাঁ, ওরা সবাই খেলার মাঠে আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আল আমিন, আমার দর্শকের উদ্দেশ্যে বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আর যে কোনো কাজে লেগে থাকুন, সে চাকরি হোক, ব্যবসা হোক, কিংবা কন্টেন্ট ক্রিয়েশন হোক। কি আল আমিন, good bye,
একদম একদম আটার মতো লেগে দেখেন, আটার মতো।
thank you, তাহলে bye bye,
আমি এই ফ্যাটটার মধ্যে ইট বাইন্ধে ভিডিও বানাইছি, এই ফ্যাটটা ফ্যাটের কি দেয় 10টা টাকা নাই কিছু কামও, তবু কিন্তু ভিডিও করছি।
thank you, thank you, ভীষণ ভালো লাগলো।
সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
ওকে আল আমিন, দেখা হবে, বাই বাই। তো আলামিনের এই যে কথাগুলো সত্যি ভালো লাগলো, ভীষণ রকমের উৎসাহিত হলাম আমি নিজেও। হয়তো লেগে আছি, লেগে থাকার চেষ্টা করব। আপনারা হয়তো এক সময় দেখবেন যে সফলতা কিভাবে আসে মানুষের, আপনি নিজেও পারবেন, লেগে থাকুন।